আজকের এপিসোডের মূল বিষয় হইতেছে ৭১-এর ৩০ লক্ষ শহীদ এবং ভারতে আশ্রয় নেওয়া ১ কোটি শরণার্থী। এখন প্রশ্ন হচ্ছে, যদি দাবিগুলো মিথ্যা হয়ে থাকে তাহলে এসব বয়ান প্রচার করলো কে, কেনই বা প্রচার করলো? তখনকার আন্তর্জাতিক মিডিয়া সাংবাদিকরা ভারতের দিল্লি আর কলকাতাতে অবস্থান করে ঘটনাগুলো কভার করতো। ভারতের মিডিয়া এবং ইস্টার্ন কমান্ড তাদেরকে যে সমস্ত প্রেস ব্রিফিং দিত তারা সেটাই পাবলিশ করতো। ভারত মাতার মিডিয়া যে কি মাল সেটা তো আমরা আজকে হারে হারে টের পাইতেছি, তাই না? ফ্যাসিস্ট খুনি হাসিনা পতনের পর থেকে তারা এমন কোন আজগুবি অতিরঞ্জিত খবর নাই যেটা বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারের অংশ হিসেবে পাবলিশ করে না। তো এই কাজে ভারতের লক্ষ্য কি ছিল? ভারতের লক্ষ্যই ছিল এই উপমহাদেশের মুসলমানদের মধ্যে যাতে কোনো মতে একটা ইউনিটি বা একতার বোধ না থাকে। ১৯৭১-এর যুদ্ধের সময় ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের ব্যাপার দাবি করা হয় ১ কোটি মানুষ পাকিস্তানি বাহিনীর আক্রমণে ঘরবাড়ি ছেড়া ভারতের শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছিল। তো আওয়ামী লীগের নেতারা কিন্তু শরণার্থী শিবিরে আশ্রয় নেয় নাই। তারা দেশ থেকে পালানোর সময় বিভিন্ন ব্যাংকের ভল্ট ভেঙে ডাকাতি টাকাতি করে কোটি কোটি টাকা নিয়ে ইন্ডিয়া গেছিল। সেসব টাকা দিয়ে কলকাতাতে বাড়ি ভাড়া করে থাকতো, ফ্ল্যাট ভাড়া করে, আর মদ খাইতো, আর সোনাগাছিতে কাটকা পাইতো। তো তখন পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল ৭.৫ কোটি, বাংলাদেশের গ্রামের সংখ্যা ৬৮,০০০-এর মতো, আমরা এটা জানি। ৭.৫ কোটি মানুষের মধ্যে ১ কোটি মানুষ নিজের ঘর বাড়ি ছেড়ে রোহিঙ্গা ফিলিস্তিনিদের মতো অন্য দেশে রিফিউজি হিসেবে আশ্রয় নেয়, এটা তো একটা ভয়াবহ ঘটনা। ভারত মাতাও এই সংখ্যা আন্তর্জাতিক মিডিয়াতে সেই সময় তাদের গণমাধ্যম দিয়ে প্রচার করাইছে। তাদের গণমাধ্যম কি জিনিস সেটা তো বুঝেনি। তো এটা করার পিছনে ভারতের একটা স্বার্থ ছিল। ভারত এই ব্যাপারে আন্তর্জাতিকভাবে প্রচার করিয়া আমেরিকা, ইউরোপের অন্যান্য দেশ থেকে খাদ্য, ওষুধ, সাহায্য, এগুলো অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী গ্র্যান্ট হিসেবে আনতো। এখন শরণার্থীর সংখ্যা, রিফিউজির সংখ্যা যত বেশি দেখাবে ভারতের লাভ তত বেশি। কারণ একজনের বিপরীতে যদি তারা ১০০ জনের হিসাব দেখায়, খাবার, টাকা ইত্যাদি নেয়, তাহলে বাকি ৯৯ জনের টাকা খাবার নিজেরা পকেটস্থ করতে পারবে। এখন বলবেন একজনের বিপরীতে ১০০ জন দেখায়, তার চেয়ে বেশি দেখাইছে, তার চেয়ে বেশি দেখাইছে। হিসাব আজকে দেখাই দেবো, আজকে ভিডিওতে দেখাই দেবো, বাস্তবে হয়েছেও তাই। আমি আপনাদেরকে একদম খোদ ভারতের রেসপন্সিবল মানুষের রেফারেন্সই দেখাতেছি। ভারতের এবং আওয়ামী লীগের অফিসিয়াল প্রোপাগান্ডার বিপরীতে আপনারা যদি আসল সংখ্যাটা শুনেন তাহলে আপনারা চেয়ার থেকে পড়ে যাবেন এখনই। ভারতের সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল প্রেমনাথ হুন, লেফটেন্যান্ট জেনারেল, তার এক সাক্ষাৎকারে ভারতে আশ্রয় নেওয়া রিফিউজিদের আসল সংখ্যাটা বলছেন। জেনারেল হুন কিন্তু কোনো সুশীল বামপন্থী মানুষ না, উনি একজন কট্টর হিন্দুত্ববাদী, যিনি রিটায়ারমেন্টের পর শিবসেনাতে জয়েন করছিলেন, এখন এরপর বিজেপিতেও যোগ দিচ্ছেন। ১৯৯৯ সালে ভারতের মিডিয়া রেডিফে ওনারা সাক্ষাৎকার নেয়। এডিটর সাহেব সাক্ষাৎকারটা পাশে দেখান, এই আপনারা সার্চ করে নিতে পারবেন। এই সাক্ষাৎকারে জেনারেল হুন ১৯৭১ সালে ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের আসল সংখ্যাটা প্রকাশ করছিলেন। সংখ্যাটা হইতেছে কত? শুনে পড়ে যায় না চেয়ার থেকে, চেয়ারে সিট বেল্ট বাইন্ধে নেন। ৯০,০০০, ৯০,০০০, ঠিকই শুনেছেন, ৯০,০০০। কই ১ কোটি আর কই ৯০,০০০। বাংলাদেশে গ্রামের সংখ্যা ৬৮,০০০। বাংলাদেশের অধিকাংশ জনগোষ্ঠী, মেজরিটি সংখ্যক গ্রামের কেউই ভারতে গিয়ে আশ্রয় নেয় নাই। গ্রামের সীমিত সংখ্যক ব্যক্তি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। ভারত মাতা এবং আওয়ামী লীগের প্রোপাগান্ডা কিভাবে ৯০,০০০ ১ কোটিতে রূপান্তরিত হয় দেখছেন?
কাহিনী এখানে শেষ না। তৎকালীন পূর্ব পাকিস্তানে ভারতীয় মদতে আওয়ামী লীগের বিদ্রোহের ফলে দেশে আইন শৃঙ্খলা ব্যাপক অবনতি ঘটে। এর সাথে অবাঙালি মুসলমান হত্যা, ক্যান্টনমেন্টে আক্রমণ, এমনকি পাকিস্তানি আর্মিদেরকে খুন করা, এর জবাবে কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ইত্যাদি কারণে আওয়ামী লীগের দুর্বৃত্ত ছাড়াও বেশ কিছু নিরীহ মানুষ ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়। আমার পরিবারও ভারতে আশ্রয় নিয়েছিল। তৎকালীন পাকিস্তান সরকারের একটা পলিসি ছিল না যে পূর্ব পাকিস্তানের মানুষকে রিফিউজি বানায় ভারতে পাঠায় দেওয়া। এটা আমরা কিভাবে জানি? কারণ পাকিস্তান সরকার ভারতে আশ্রয় নেওয়া রিফিউজিদের দেশে ফিরে আসার জন্য আহ্বান জানাইছিল। এমনকি শরণার্থীদের দেশে ফিরে আসলে তাদের রিসেপশন করার জন্য সীমান্তে অভ্যর্থনা কমিটির ব্যবস্থা করছিল। কিন্তু ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীরা ভারতের ক্যাম্পে মানবেতর জীবনযাপন করার বদলে দেশে ফিরে না আসে, এই জন্য ইন্ডিয়ার আওয়ামী লীগ শরণার্থীদের প্রত্যাবর্তনকে স্যাবোটাজ করে। স্যাবোটাজ, হ্যাঁ স্যাবোটাজ করে। শরণার্থীরা সবাই দেশে ফিরে আসলে তো ভারতের বাটপাড়ি মাঠে মারা যাবে। গভর্নর টিক্কা খান যেদিন সীমান্তে ফিরে আসা শরণার্থীদের রিসেপশন করার জন্য অভ্যর্থনা কমিটিতে যায়, তখন লীগের গুন্ডারা সেই রাস্তা দিয়ে শরণার্থীরা যে বাস আসবে সেই রাস্তার মধ্যে মাইন পুঁতে রাখে। এর ফলে প্রত্যাবর্তনরত শরণার্থীদের বাস মাইনের উপরে পড়ে বিস্ফোরণে উইরা যায়, যাত্রী সমেত সবাই মারা যায়। দেখেন রেফারেন্স আছে। এই লেভেলের সাইকোপ্যাথেরা। এইটা তো গেল ভারতের তথাকথিত 1 কোটি রিফিউজির কাহিনী। এইবার আসি দ্বিতীয় বিষয়ে, সবচেয়ে বড় বিষয়, 30 লাখ শহীদ। বিএনপি তাদের যে 31 দফা দিছে, সেখানে 22 নম্বর দফা এই ব্যাপারে তারা একটা প্রতিজ্ঞা করেছে। কি আছে সেখানে আসেন দেখা যায়। অনেকগুলো দাবির মধ্যে এটা বলছে যে ৭১ সালে নিহত হওয়া মানুষের সংখ্যা এক্সটেন্সিভ সার্ভে করে বের করবে। এখনো অনেকেই বলে, এমনকি যারা আওয়ামী লীগ বিরোধী তারাও বলে যে ৭১ সালে মুক্তিযুদ্ধ শেষে সোহরাওয়ার্দীর বডিগার্ড যখন 10ই জানুয়ারি 9 মাস পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশে ফিরে আসে, তখন সে এক বিদেশি সাংবাদিককে নিহতের সংখ্যা 3 লাখ বলতে গিয়ে ইংরেজিতে ভুলে 3 মিলিয়ন বলে। এরপর একবার বলে ফেলার পর সেটা বারবার রিপিট করতে করতে আন্তর্জাতিক মিডিয়াও আনক্রিটিক্যালি কোনো যাচাই বাছাই ছাড়াই সেই সংখ্যা বিভিন্ন জায়গায় কপি পেস্ট করে প্রিন্ট করে প্রচার করতে থাকে। কারণ এইটা সাংবাদিকতা পেশার একটা কমন বৈশিষ্ট্য যে সাংবাদিকরা এক জায়গায় পাবলিশ হওয়া রিপোর্ট কপি পেস্ট করে নিজেদের মধ্যে পাবলিশ করতে থাকে। আসল ইনভেস্টিগেটিভ সাংবাদিকরা ব্লাইন্ডলি কোনো রিপোর্ট কপি পেস্টের এই অভ্যাস ফলো করে না, সেই ব্যাপারে তদন্ত করে দেখে। এটা খালি বাংলাদেশে না, আমেরিকা সহ পাশ্চাত্যের মিডিয়াতেও হয়। ইনভেস্টিগেটিভ জার্নালিজমের আইকন ওয়াগারের পথ বালক না, ওয়াগারের পথ বালক না, এগুলো আইকন, মেলা আইকন আছে। সেমর হার্স নামে একজন বিখ্যাত ইনভেস্টিগেটিভ জার্নালিজমের আইকন আছে, এ ব্যাপারে অনেক লিখছেন এবং তার গ্রাউন্ড ব্রেকিং সব ইনভেস্টিগেশন রিপোর্ট যেগুলো সবগুলো মেজর নিউজ মিডিয়ায় আলসেমি করে কপি পেস্ট করে অসংখ্য বয়ানকে তথ্য প্রমাণ সহ রিপিট করছে। এখন যারা বলে সোহরাওয়ার্দীর বডিগার্ড 3 লাখ বলতে গিয়ে 30 লাখ বলছে, তারা ওই 3 লাখ সংখ্যাটাই বা কোন সার্ভের ভিত্তিতে পাইছে? যদি এটা জিজ্ঞেস করেন এই ব্যাপারে কোনো জবাব পাবেন না। ঘুরে ফিরে কিছু পেপারে কপি পেস্ট করে কিছু আর্টিকেল বড় জোর দেখাবে, যেসব আর্টিকেলে কোথাও কোনো ধরনের ফিল্ড সার্ভের কোনো রেফারেন্স থাকে না। এখন এটা মানলাম যে সোহরাওয়ার্দীর বডিগার্ড মূর্খ শ্রোতা ছিল, তো কয়েকবার ফেল করে ক্লাস 10 পাশ করছে, ম্যাট্রিক পরীক্ষায় নকল করে পাশ করতো আর অন্যদেরকে নকল করতে উৎসাহ দিত। সে লাখকে ইংরেজিতে মিলিয়ন বলছে। এখন প্রশ্ন হচ্ছে 3 লাখ সংখ্যাটাও তো 30 লাখের মতোই ভিত্তিহীন, বায়বী একটা সংখ্যা। যারা এই সংখ্যা প্রচার করে তারাও তো আজগুবি একটা সংখ্যা প্রচার করে। এবার আসেন আসল সংখ্যা কত ছিল সেটা বের করা যাক। আস্তে আস্তে সব রেফারেন্স দেখাইতেছি। এবার আপনারা চেয়ার থেকে মাটিতে পড়ে যাবেন, হ্যাঁ, অথবা আপনাদের চোয়াল খুলে ঝুলে পড়বে। আসেন দেখি সেটা। প্রথমত 3 লাখ সংখ্যা নিয়ে একটা রেফারেন্স দেখাই। ৭১ সাল নিয়ে সবচেয়ে বেশি স্কলারলি বই হইতেছে লিসন আর রোজের। বইয়ের নাম হইতেছে War and Secession, Pakistan, India and the Creation of Bangladesh. 1991 সালে পাবলিশ হয় বইটা। এখানে দুইজন লেখক এই বইতে দেশগুলোর সমস্ত অফিসিয়াল ডকুমেন্ট রিভিউ করছেন এবং তিন দেশের ৭১ সালে ভূমিকা রাখা সব গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ইন পার্সন সামনাসামনি সাক্ষাৎকার নিচ্ছেন। এই সমস্ত তথ্য প্রমাণ তারা বিশ্লেষণ কইরা এই বইটা লিখছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রামাণ্য বই। এই বইয়ের লেখকেরা ৭১ সালে বাংলাদেশে যুদ্ধের নিয়ন্ত্রণ করা দুইজন অত্যন্ত সিনিয়র ভারতীয় সাক্ষাৎকার নিছেন, যেখানে তাদের জিজ্ঞেস করা হয় ৭১ সালে নিহত বাঙালির সংখ্যা কত। একজন ভারতীয় উত্তর দেয় 3 লাখ, কারণ সে টের পাইছিল এই ঘাগু লেখকদের কাছে 30 লাখের মতো অবাস্তব হাস্যকর একটা সংখ্যা বেচা যাবে না। সে অন্য প্রচলিত সংখ্যা 3 লাখ বলে দেয় ফট কইরা। মজার ব্যাপার হচ্ছে ওই ভারতীয় যখন 3 লাখ বলে তার পাশে বসে থাকা আরেকজন ভারতীয় তার দিকে কটমট কইরা তাকায়, সংখ্যা বাড়ায় এটা বোঝানোর জন্য। এরপর প্রথম ভারতীয় এক ধাক্কায় তার সংখ্যা বাড়ায় 5 লাখ বলে ফেলে। মানে মাথায় যা আসে সেটাই ফসাদ করিয়া কয়া দেয়। তো ইন্ডিয়ান প্রোপাগান্ডা কি মাল সেটা তো আজকাল জাতি ভালো করে বুঝছে। মেনস্ট্রিম মিডিয়াগুলো পর্যন্ত একটা ঘটনার ছবি আরেকটা ঘটনার ছবি বলে চালায় দেয়। এইখানে লেখক দুইজন সেই ঘটনার বিবরণ লিখছেন এবং মতামত দিচ্ছেন এবং হতাহতের সংখ্যা যাই হোক এর মধ্যে অনেক প্রশ্ন আছে, যেমন কতজন যুদ্ধ করতে যেয়ে মারা গেছে, কতজন বিহারি ছিল, অবাঙালি মুসলমান ছিল, এর মধ্যে কতজন পাকিস্তানি বাহিনীর হাতে, কতজন ভারতীয় বাহিনীর হাতে, কতজন মুক্তি বাহিনীর হাতে মারা গেছে, বা পাকিস্তানি বাহিনীর কতজন মারা গেছে, রাজাকার কতজন মারা গেছে। এইবার আসি ইনভেস্টিগেটিভ ফিল্ড সার্ভে নিয়ে। ইনভেস্টিগেশনের আগে কিছু জিনিস ক্লিয়ার করা জরুরি। অধিকাংশ বাঙালি, বিশেষ করে বাঙ্গু, সুশীল, প্রগতিশীল, সামরিক ব্যাপারে একদম অজ্ঞ। এই জন্যই মুক্তিযুদ্ধ নিয়ে এত মিথ তৈরি করা গেছে। অজ্ঞ মানে একেবারে গণ্য মূর্খ, মূর্খ সদা। এমনকি যারা নিজেদেরকে ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধা বলে দাবি করে তারা মূর্খ সদা সামরিক ব্যাপারে। হ্যাঁ, মুক্তিযুদ্ধের একদম সামরিক মিলিটারি বিশ্লেষণ আর অ্যানালাইসিস আমরা সামনের আর এক এপিসোডে করবো। এখন কইবা পারেন, দাদা ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধারা কিভাবে সামরিক ব্যাপারে অজ্ঞ হয়? তারা তো বড় বড় ডায়ালগ মারে, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। তো অস্ত্র আর ট্রেনিং, পুলিশ বা সামরিক ব্যাকগ্রাউন্ড ছাড়া কাউরে অস্ত্র হাতে দেন, কেউ যদি চালাইতে পারে, ধরতে পারে ঠিক মতো, আমরা এসে কইেন। পুলিশ, মিলিটারি বা ইপিআর ব্যাকগ্রাউন্ডের মুক্তিযোদ্ধাদের বাইরে সকল মুক্তিযোদ্ধাদের যে কত বেইজ্জত করছি তার হিসাব নাই। আমার লগে বসাই দিয়েন লাইভে, আমি আজকে চ্যালেঞ্জ দিতেছি, আমি প্রমাণ করে দিব অস্ত্রই ধরে নাই। আমি ওদের কি জিগাই জানেন? কি অস্ত্র ইউজ করতেন, কত ক্যালিবারের বুলেট ইউজ করতেন, ব্যারেল লেন্থ কত, ব্যারেল লেন্থ করতে পারলে জিগাইতাম কি কামে ইউজ করতেন, অ্যাকশন কি, বোল্ট পাম্প না সেমি অটো না full auto, rate of fire কত, ইফেক্টিভ রেঞ্জ কত, ম্যাগাজিন ক্যাপাসিটি কত, এখানে ক্যাট হয়ে যাবে। আমার সাথে লাইভে আসেন, কোন মুক্তিযোদ্ধা বেডা আছেন আমার সাথে লাইভে আসেন।
বাংলাদেশের সব টিভি চ্যানেলকে বললাম আমার লাইভ প্রচার করবেন। কোন মুক্তিযোদ্ধা যার যে পুলিশ না, ইপিআর না, যে মিলিটারির ব্যাকগ্রাউন্ড নাই, যে সাধারণ মানুষ মুক্তিযুদ্ধ ট্রেনিং করে অস্ত্র জমা দেই নাই কইছে, ওরে নিয়ে আসেন আমার সামনে বসে দেন। অস্ত্র ধরে নাই ওটা আমি প্রমাণ করে দেবো। মুজিব ৭২ সালে দেশে এসে ৩০ লাখ নিহত বলার পর একটা সরকারি উদ্যোগ নিয়েছিলেন নিহতদের আসল সংখ্যা বের করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে দেশের তৎকালীন পুলিশের ইন্সপেক্টর জেনারেলকে দায়িত্ব দেওয়া হয় যে প্রত্যেক থানায় পুলিশের মাধ্যমে একটা রিপোর্ট পাঠাইতে। ওই থানায় ৯ মাসে পাকিস্তান আর্মির হাতে নিহত মানুষের সংখ্যা কত এবং সেগুলো যোগ করে কত আসে। মুজিব সেই রিপোর্ট আসলে সংখ্যা দেখে স্বাভাবিকভাবেই সেটাকে ধামাচাপা দেয়। বিল ড্রামন্ড একদম সরকারের ভেতরের থেকে সেই রিপোর্ট দেখে সেটা সংখ্যা প্রকাশ করে। সংখ্যাটা কত? কত সংখ্যাটা? আসল সংখ্যা শুনলে ভিমরি খাইবেন না, চেয়ার থেকে পড়ে যাবেন এক্ষুনি। কত? ৩ লাখ, ১ লাখ, ৩০,০০০, ১০,০০০? না, কোনোটাই না। ২,০০০, ২,০০০, ২,০০০। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, ২,০০০। এই রিপোর্টটা এখনো আছে, যে কেউ নিজের চোখে সেটা পড়ে নিতে পারেন, এখানে স্পষ্ট লেখা আছে। ইংরেজি যেহেতু কইছে সেহেতু ঠিকই কইছে। Since the third week of March, when the Inspector General's office in Bangladesh Home Ministry began its field investigations, there have been about 2,000 complaints from citizens about death at the hand of Pakistani army. তার মানে সারা বাংলাদেশে পুলিশের কাছে পাকিস্তানি আর্মির হাতে মারা গেছে এরকম অভিযোগ জমা পড়ছিল মাত্র ২,০০০ জনের। ড্রামন্ড এখনো বেঁচে আছেন, তার থেকে ওটা কনফার্ম করতে পারবেন। এখন তাইলে আমাদের করণীয় কি? কিভাবে আমরা আজকে বর্তমানে একটা ডিটেল কম্প্রিহেন্সিভ ফিল্ড সার্ভে করে এই ব্যাপারে চিরতরে মীমাংসা করে আওয়ামী লীগের জন্মের মতো জয় বাংলা করি। এরা প্রত্যেকেই তাদের ফিল্ডের টপ স্কলারদের মধ্যে একজন। প্রত্যেকের একাডেমিক আর রিসার্চ ইন্টিগ্রিটি আনকোশ্চেনেবল। এরা যৌথভাবে কোনো তদন্তের ওপিনিয়ন দিলে সেটা সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যম, যেমন ধরেন নিউ ইয়র্ক টাইমস বলেন, গার্ডিয়ান বলেন, ওয়াল স্ট্রিট জার্নাল বলেন, ওয়াশিংটন পোস্ট বলেন, the Telegraph বলেন, লোমন্দ বলেন, সবাই সেটা বড় করে হেডলাইন নিয়ে ছাপবে এবং পজিটিভ রিভিউ দিবে। এদের ফিল্ডে করা কাজকে আন্তর্জাতিক মহলে ভারত আওয়ামী মার্কা ছাত্রীবাদে আর কেউ প্রশ্নই তুলবে না। এইভাবে যদি একটা স্বচ্ছ ট্রান্সপারেন্ট আন্তর্জাতিক স্কলারদের নিয়ে গঠিত কমিশন দিয়ে তদন্ত করানো হয়, সেটা ভারতীয় আওয়ামী বয়ানের ধুতির কাঁচা টাইনা খুলে দেবে। ভারত আওয়ামী লীগ বয়ান যেটা সৃষ্টি করা হয়েছিল উপমহাদেশের মুসলমানদের মধ্যে যাতে আজীবন শত্রুতা তিক্ততা বজায় থাকে, যাতে তারা কখনো একতাবদ্ধ হইয়া এই অঞ্চলের ভারতীয় আগ্রাসন মোকাবেলা করতে না পারে, সেটা চিরতরে জয় বাংলা হইয়া যাবে। ভারত মাতা আওয়ামী লীগ আর তাদের বয়ান নতুন বাংলাদেশের ইতিহাসে আস্থা করে নিক্ষেপিত হবে। নতুন বাংলাদেশকে এই সত্যভিত্তিক ইতিহাসেই শক্তি দেবে, যেখানে মিথ্যার স্থান হবে না, আর সত্যের উপরে জনগণের আস্থা হবে আগ্রাসন প্রতিরোধের সবচেয়ে বড় অস্ত্র। ইনশাআল্লাহ জয় হবে সত্যের, আর ইতিহাস লেখা হবে। এই প্রজন্ম মিথ্যার শিকল ভেঙে সত্যকে মুক্ত করছিল, আবার সেই সত্যকে সে মুক্ত করবে। ইনকিলাব জিন্দাবাদ।